আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড নিউ একটা লাইভ স্ট্রিমে। তো বরাবর মতো আমরা আজকে খেলবো Bus Simulator Indonesia multiplayer মোডে। আপনারা জানেন আমরা প্রত্যেক শুক্রবার সপ্তাহের একটা দিন আমরা মাল্টিপ্লেয়ার খেলি বাসিটে। বাট আমি দুই সপ্তাহ ধরে মানে ভালো মতো থাকতেই পারতেছি না, অন্যরা সবাই খেলে বাট আমি খেলতে পারতেছি না। তো আজকে আমরা চলে আসলাম লাইভে, অ্যান্ড আজকে আমি নিজে থাকবো, আপনারা সবাই থাকবেন আশা করি, ইনশাআল্লাহ মজা হবে, ঠিক আছে? অ্যান্ড এখন জাস্ট টেস্ট করতেছি লাইভ স্ট্রিমটা ঠিকঠাক চলতেছে কি না। ওকে, তো দেখতে পাচ্ছি লাইভ স্ট্রিম ঠিকঠাকই আছে। এদিকে পিছনে কয়েকটা গাড়ি বের হচ্ছে। আমরা টাইম টুম সব কিছু ঠিকঠাক করে নেব, তারপরে আমরা মাল্টিপ্লেয়ার রুম খুলব। একটু পরে আমি ডিসকর্ডে জয়েন করব, সমস্যা নাই। আমি এখান থেকে এগুলোকে অফ করে দিই। অ্যান্ড এই জিনিসগুলো তো ভাই ক্লাইম করা দরকার, অনেকগুলো করে কয়েন দিছে, ঠিক আছে। মোটামুটি অনেক টাকার মালিক তো হয়ে গেছি। এখন বাসের মধ্যে কিছু জিনিস লাগাই নেই, কিছু বলতে জাস্ট একটা জিনিসই আমরা লাগাইতে অনেক পারবো, তা হচ্ছে এইটা, এইটা আমি লাগাই নিচ্ছি। ওকে, বাকি সবাই জয়েন করে ফেলো। অ্যান্ড চাক্কা কি আমরা পরিবর্তন করতে পারবো? চাক্কা একটা নিয়ে নিতেছি, ভালো মানের একটা চাক্কা। সবই তো দেখি একই সেম, এইটাই নেই। মাত্র দশজন আমাদের লাইভ স্ট্রিমে যুক্ত আছে, বাট কোনো ব্যাপার না, আস্তে আস্তে সবাই চলে আসবে। আমরা ডিসকর্ডে চলে যাই, ইনভাইট পিপল।
Bus Simulator Indonesia. Hello, কেউ নাই এখনও। তো আমি ডিসকর্ড সার্ভার লিঙ্কটা আমি এখানে দিয়ে দিলাম, যারা জয়েন হইতে পারবেন অবশ্যই জয়েন হবেন। আমি এটা পিন করে দিচ্ছি, পিনে থাকলো, ঠিক আছে। তো অনেক ভাই ব্রাদার কমেন্ট করতেছে, সবাই চলে আসবেন। লো ডিভাইসের জন্য একটা ভালো ওবিবি দিয়েন প্লিজ, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো ভাই। এখন কথা হচ্ছে গাড়ি তো আমাদের সাজানো হয়ে গেছে মোটামুটি। এতক্ষণ আমরা কমেন্টগুলো পড়ি, আর এর ফাঁকে সবাই চলে আসুক। মোহাম্মদ জারিফ চলে আসছে আমাদের ডিসকর্ডে। ভাইয়া, বা ইন্দোনেশিয়ান গাড়ি বা ট্রাকগুলো ছাড়া কি একটা ওবিবি দেওয়া যায় না? এরকম হলে স্পিড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হয় না। আসলে ওই ট্রাকগুলো রিমুভ করা যাচ্ছে না, যার কারণে এভাবেই খেলা লাগে। গেমিং উইথ আবদুল্লাহ কনভয়। আচ্ছা যাই হোক ভাই, কেমন আছেন? ভালো আছি। এফ এ প্লেয়ার ভাই। আর রাফি কমেন্ট করছে ভাই মাল্টিপ্লেয়ার কখন খুলবেন? অবশ্যই আটটার দিকে খোলা হবে, তার আগে আমরা লাইভে চলে আসলাম। এক্স জেড নীরব হাসান, হাসান ভাই four point three point two এর একটা লুকিং গ্লাস কোড নেম নিয়ে আসেন। আচ্ছা, এগুলো আসলে আমি অবশ্যই টেলিগ্রামে শেয়ার করব, টেলিগ্রামে যুক্ত থাকেন। হাবিব রহমান ভাই কমেন্ট করছে vote for C line bus skin, অবশ্যই চলে আসবে, ভোট ভোট দেওয়া লাগবে না। আসিফ ভাই কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। একটা বাস মোড দেন, কি বাস মোড লাগবে? দেন। আবারও রাফি আহমেদ ভাই কমেন্ট করছে ভাইয়া আপনার বাসা কই? আমার বাসা রংপুর বিভাগ, লালমনিরহাট জেলা। আচ্ছা, ডিসকর্ডে কে কে আসছে? মাত্র একজন। আমরা একটু এখানে কোথায় মেসেজ দেওয়া যায় আমি বুঝতেছি না। প্লেয়ারগুলো আর একটু দেরিতে আসবে, আমরা এর ফাঁকে একটু গেম প্লে করে আসি, তাহলে সবার ভাল লাগবে। কোন ম্যাপে যাব? এই ম্যাপটায় যাই। ওকে গাইজ, আমরা একটা এমনিতেই গেম প্লে করতেছি অ্যান্ড আটটা বাজলে কিন্তু আমাদের অফিসিয়াল কনভয় শুরু হবে।